আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধানের আজকের পর্বে। আমি আব্দুল গনি বিদ্বান রয়েছি আপনাদের সাথে। আমরা আজকে কথা বলবো হাইপোথাইরয়েডিজমের লক্ষণ, কারণ এবং চিকিৎসা প্রসঙ্গে। আর এ বিষয়ে কথা বলবার জন্য স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি অধ্যাপক ডাক্তার মিজানুল হাসান স্যারকে। তিনি থাইরয়েড বিশেষজ্ঞ এবং নিউক্লিয়ার মেডিসিন বিশেষজ্ঞ। আজ আমরা স্যারের কাছ থেকে এ বিষয়ে নানা রকম কথা শুনব। স্যারের আরও একটি পরিচয় রয়েছে। স্যার অবসরপ্রাপ্ত অধ্যাপক, নিনমাস, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি। চলুন প্রথমেই স্যারের সাথে পরিচিত হই। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
স্যার আপনাকে পেয়ে আমরা খুব খুশি স্যার। নিশ্চয় শুনলেন যে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো আজকে হাইপোথাইরয়েডিজম নিয়ে কথা বলবো। শুরুতেই এই প্রসঙ্গে আপনার কাছে জেনে নেব যে আসলে হাইপোথাইরয়েডিজমটা কি।
প্রথমেই ডক্টর টিভিকে ধন্যবাদ জানাই যে আজকে এই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। তো আমাদেরকে আগে একটু বুঝতে হবে যে অ্যাকচুয়ালি হাইপোথাইরয়েডিজম, এই যে একটা কঠিন শব্দ আমরা বলছি বা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এটা অ্যাকচুয়ালি থাইরয়েডের সঙ্গে রোগের সম্পর্ক যুক্ত। আমরা এখন অনেকেই জানি যে আমাদের শরীরে যে গলার সম্মুখভাগে একটি ছোট্ট গ্রন্থি থাকে থাইরয়েড, যেটা শরীরের স্বাভাবিক যে প্রক্রিয়া সেটাতে সাহায্য করে। এখন এই থাইরয়েড যে গ্রন্থি, সেখান থেকে যে একটা হরমোন তৈরি হয়, এখন এই হরমোনটি আমি আগেই বললাম যে শরীরে স্বাভাবিক মেটাবলিজম যেটা, সেটাতে এটাকে সাহায্য করে। এখন কোনো কারণে এই থাইরয়েড গ্রন্থি থেকে যদি থাইরয়েড হরমোন যদি কম তৈরি হয়, তাহলে সেটাকে আমরা বলছি হাইপো। হাইপো মানে কম, হাইপোথাইরয়েডিজম মানে কোনো কারণে হরমোন নিঃসরণ যদি কম হয়, সেটার কারণে যে সমস্যা তৈরি হচ্ছে সেটাকেই আমরা হাইপোথাইরয়েডিজম বলছি।
তো তাহলে এই হাইপোথাইরয়েডিজম স্যার, এটা এই কারণটা কি বংশগত হতে পারে নাকি অন্য কোনো কারণে এটা হয়, কমে যায়?
এটা আমি বলবো যে বর্তমানে এটা মূলত বংশগত কারণেই এই হাইপোথাইরয়েডিজম হয়। তবে বংশগত কারণেই যে একমাত্র কারণ তা না। এছাড়াও আমাদের দেশে একসময় যেটা অনেক প্রকট ছিল যে আয়োডিনের অভাবে যেটা গলগণ্ড হতো, সেটার কারণে এই হরমোন তৈরি কম হতো, সেখানে হতে পারত। এছাড়াও গলার কোনো প্রদাহ, থাইরয়েডের প্রদাহ, অথবা যদি কোনো কারণে জন্মগতভাবে এই থাইরয়েড গ্রন্থির কোনো সমস্যা থাকে, অথবা আপনি যেটা বললেন যে অন্য কোনো কারণে হতে পারে কি না, সেটা হচ্ছে কোনো কারণে যদি এই থাইরয়েড গ্রন্থি ফেলে দেওয়া হয়, মানে অপারেশন করা হয়, তাহলেও একটি পেশেন্ট হাইপোথাইরয়েডিজমে সে আক্রান্ত হবে।
আঘাতজনিত কোনো কারণ কি আসতে পারে?
আঘাতজনিত কারণে সাধারণত হয় না, সাধারণত আঘাতজনিত কারণে হাইপোথাইরয়েডিজম হয় না।
স্যার, এই হাইপোথাইরয়েডিজমের যদি লক্ষণগুলিকে আলাদা করে জানতে চাওয়া হয় স্যার, তো আমরা কিভাবে বুঝবো যে এই মানুষটার হাইপোথাইরয়েডিজমে ভুগছেন?
এখন হাইপোথাইরয়েডিজমে অনেকগুলো উপসর্গ নিয়ে রোগী বা একজন চিকিৎসকের কাছে হাজির হতে পারে, এবং সেটার মূলত হচ্ছে যে রোগীর সমস্ত যে স্বাভাবিক যে আমাদের যে দৈনন্দিন চলাফেরা, এই জিনিসগুলো আস্তে আস্তে স্লো হয়ে যাবে, কমে যাবে। হ্যাঁ, সে প্রথমত তার উৎসাহ হারিয়ে ফেলবে, সে অবসাদগ্রস্ত থাকবে, দেখা যাবে যে সে কোনো কাজে উৎসাহ পাচ্ছে না, অল্পতেই সে ক্লান্তি অনুভব করছে, তার কোনো কাজে ভালো লাগে না এবং ওজন বেড়ে যাচ্ছে। হ্যাঁ, এটা একটা কি বলবো যে একটু অনেক সময় এ নিয়ে রুগী এবং রুগীর আত্মীয় স্বজন তারা একটু কনফিউশনে থাকে যে রুগী বলছে তার ভালো লাগে না, কিন্তু দেখে যে তার স্বাস্থ্য দিন দিন বেড়ে যাচ্ছে। তো এটা কিন্তু তার এই স্বাস্থ্য সেই আসল স্বাস্থ্য না, এটা রোগের সুস্বাস্থ্য না, এটা রোগের কারণে সে তার ওজন বৃদ্ধি পাচ্ছে, কিন্তু তার যে দৈনন্দিন যে কাজকর্ম করার যে ক্ষমতা সেটা কমে যাচ্ছে। তো সে মানে স্লো হয়ে যাবে। এক কথায় যদি বলি তাহলে তার দৈনন্দিন কার্যক্রম এটা ব্যাঘাত ঘটবে।
লোপ পাবে। স্যার, এটা কি যে কোনো বয়সের হতে পারে নাকি স্যার নারী বা পুরুষের ক্ষেত্রে কাদের বেশি অধিকাংশ হয় এটা?
এখন বলা হয় যে থাইরয়েডের যে কোনো ডিজিজ মেয়েদের ক্ষেত্রে বেশি, নারীদের ক্ষেত্রে বেশি, এবং কাজেই হাইপোথাইরয়েডিজমও এটা মেয়েদের বেশি হতে পারে। তবে যে কোনো বয়সেই এই হাইপোথাইরয়েডিজম হতে পারে। এটা আমরা আগে মনে করতাম যে শুধুমাত্র যারা বয়স্ক অথবা এই বর্তমানে অ্যাডোলেসেন্ট যে যারা মানে এখন বয়সপ্রাপ্ত হচ্ছে, এই বয়সেই বেশি হয় হাইপোথাইরয়েডিজম, কিন্তু তা না, এখন আমরা দেখেছি যে কোনো বয়সে হতে পারে। এবং বিশেষ করে আমরা এখন জোর দিই নবজাতক, যে একটা শিশু এই হাইপোথাইরয়েডিজম নিয়ে মায়ের গর্ভ থেকেও পৃথিবীতে তার আগমন ঘটতে পারে। কাজে যে কোনো বয়সেই এই হাইপোথাইরয়েডিজম হতে পারে, এটাই আমরা ধরে নেব।
স্যার, হাইপোথাইরয়েডিজম এই রোগটি যেহেতু এত গুরুত্বপূর্ণ যদি হয়, তাহলে আমরা তো সাধারণভাবে এটাকে নির্ণয় করতে পারবো না। তাহলে আপনারা মেডিকেল টার্মসে কিভাবে কোন পদ্ধতিতে এটা আসলে নির্ণয় করে থাকেন, পরীক্ষা নিরীক্ষা?
এটা আপনি ঠিকই বলেছেন, এটা একজন রোগীর পক্ষে নির্ণয় করা কঠিন, আমি বলবো এটা সম্ভব না। রোগী তার যে উপসর্গগুলো নিয়ে একজন চিকিৎসকের কাছে যাবেন এবং গেলে একজন চিকিৎসক যদি উনি সন্দেহ করেন যে তার হাইপোথাইরয়েডিজম এর কারণে এই উপসর্গগুলো হচ্ছে, তাহলে উনি তার প্রথমত তার একটু রক্তের নমুনা পরীক্ষা করে দেখবেন যে তার এই থাইরয়েড হরমোনের স্বল্পতা আছে কি না। যদি থাইরয়েড হরমোনের স্বল্পতা থাকে তাহলেই তখন তাকে হাইপোথাইরয়েডিজম হিসাবে চিহ্নিত করবেন এবং পরবর্তীতে একজন চিকিৎসক তখন উনি এটা বোঝার চেষ্টা করবেন যে কি কারণে তার এই রক্তে এই থাইরয়েড হরমোনের স্বল্পতা বা হাইপোথাইরয়েডিজম হলো। সেটার জন্য উনি আরও প্রয়োজনীয় কিছু পরীক্ষা, যেমন গলার ultrasonogram, thyroid scan, CT scan ইত্যাদি পরীক্ষা করতে পারেন।
স্যার, আমরা শুনি যে থাইরয়েডের এই ধরনের চিকিৎসায় অ্যান্টিবডি ইউজ করা হয় বা পরীক্ষা করা হয়, এটা কতটা কার্যকরী?
অ্যান্টিবডির একটা বিশাল ভূমিকা আছে। এই এখন আপনি একটু আগে যেটা বললেন যে আমরা হাইপোথাইরয়েডিজম নির্ণয় করলাম, কিন্তু এটা কি বংশগত নাকি এটা কি কোনো পরিবেশগত অথবা এটাকে বোঝার জন্য আমরা তখন রুগীর এই রক্তের নমুনা থেকে এই থাইরয়েড অ্যান্টিবডি সেটাকেও আমরা নির্ণয় করি এবং অ্যান্টিবডি যদি উপস্থিতি পাওয়া যায় তাহলে এটা বংশগত হওয়ার সম্ভাবনা বেশি। তো কাজেই এই রোগ নির্ণয় এবং চিকিৎসার ক্ষেত্রে থাইরয়েড অ্যান্টিবডির একটি বড় ভূমিকা আছে।
স্যার, এই ধরনের মানে রোগের ক্ষেত্রে চিকিৎসা করার পর সম্পূর্ণরূপে কি নিরাময় হওয়ার সম্ভাবনা থাকে, নাকি দেখা যাচ্ছে এটার কোনো রেশ রয়ে যায় যার কারণে পরবর্তী বংশ পরম্পরা আবার দেখা দিতে পারে?
এটাই একটি আমি বলবো যে ভালো খবর যে আমরা যদি থাইরয়েডের যে এই যে হাইপোথাইরয়েডিজম, এটা যদি আমরা সঠিক সময়ে নির্ণয় করতে পারি এবং নির্ণয় করার পরে এর চিকিৎসা সম্ভব। এবং এই চিকিৎসার ক্ষেত্রে আমি বলবো যে চিকিৎসা অত্যন্ত সহজ এবং খুব স্বল্প মূল্যে আমরা তাকে তার এই যে শরীরে যে হরমোনের যে ঘাটতি আছে সেই ঘাটতিটা পূরণের জন্য আমরা এটা ট্যাবলেট ফর্মে তাকে চিকিৎসা দিয়ে থাকি। এবং এই চিকিৎসা যখন পাবে তখন সেই রোগী সম্পূর্ণভাবে আরোগ্য লাভ করবে। তবে আপনি যেটা বললেন যে এটা ভবিষ্যৎ বংশধরকে কোনোভাবে প্রভাবিত করবে কিনা, সে কথা বলা একটু কঠিন, কেননা আমরা আগেই আলোচনা করলাম যে এটা যেহেতু বংশগত, কাজেই উনি হয়তো এই চিকিৎসার জন্য হাইপোথাইরয়েডিজম থেকে মুক্ত থাকলেন, কিন্তু তার ভবিষ্যৎ বংশধরগুলো যেহেতু এগুলো জেনেটিক, তার মাধ্যমে ভবিষ্যৎ বংশধররাও আক্রান্ত হতে পারেন অথবা আক্রান্ত হবেন না এমন কথা বলা যাবে না।
স্যার, হাইপোথাইরয়েডিজমে যারা আক্রান্ত বা চিকিৎসা পরবর্তী সময়ে তারা যে অবস্থায় থাকবেন, সে সময় কি স্যার তাদের খাদ্যাভ্যাস বা চলাফেরায় কোনো পরিবর্তন আনতে হবে নাকি স্বাভাবিক নিয়মে চলতে পারবে?
একজন হাইপোথাইরয়েডিজমের রোগী যিনি চিকিৎসা পাচ্ছেন এবং চিকিৎসার ফলে যার হরমোন লেভেল স্বাভাবিক আছে, তার জন্য তার খাদ্যাভ্যাস অথবা দৈনন্দিন জীবনযাত্রায় কোনো ধরনের আমরা রেস্ট্রিকশন বা বাধাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। উনি অন্যান্য আর 10টা মানুষের মতোই স্বাভাবিক জীবনযাপন করবেন। হ্যাঁ, তার কোনো, এক্ষেত্রে আমি একটু বলতে পারি যে আমাদের আরেকটা হরমোনের রোগ আছে ডায়াবেটিস, আপনি জানেন, এবং কিন্তু ডায়াবেটিস হলে অনেক কিছু নিয়ম কানুন তাকে মেনে চলতে হয়, শুধু ওষুধে ডায়াবেটিস কখনোই কন্ট্রোল থাকবে না। কিন্তু থাইরয়েডের ক্ষেত্রে একটা ভালো, তিনি যদি ওষুধটা ঠিকমতো খান তাহলে তার বাকি স্বাভাবিক জীবনের অন্য কোনো কিছুতেই তেমন কোনো রেস্ট্রিকশন অথবা বিধিনিষেধ তার প্রতি আমরা আরোপ করি না।
স্যার, হাইপোথাইরয়েডিজমের যে ধরনের রোগ, এর সম্পূর্ণ চিকিৎসা ব্যবস্থা আমাদের বাংলাদেশে আছে আশা করি, নাকি?
হ্যাঁ, এটা একটা খুবই আশার দিক যে বর্তমানে আমাদের অনেকগুলো কোম্পানি, আমাদের দেশীয় কোম্পানি এই হাইপোথাইরয়েডিজমের যে ওষুধ সেটা তৈরি করছেন। এক সময় ছিল যে এই ওষুধটা বাইরে থেকে আমদানি করে আনতে হতো এবং তখন এটার দামও অনেক বেশি পড়তো, কিন্তু বর্তমানে আমাদের দেশে খুবই উন্নত মানের এই ওষুধটি তৈরি হচ্ছে এবং খুবই অল্প দামে এটা রুগীরা এটা পাচ্ছে। কাজেই আমি বলবো যে এই হাইপোথাইরয়েডিজম এই রোগের জন্য কোনো রোগীকে দেশের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নাই এবং দেশীয় যে আমাদের এই ওষুধ, এই ওষুধে তিনি সম্পূর্ণ সুস্থ জীবনযাপন করবেন।
স্যার, আমরা দেখতে দেখতে অনুষ্ঠানের শেষ সময়ে এসে পৌঁছেছি। আপনি জাস্ট ছোট করে দর্শকদের একটু বলবেন যে এই হাইপোথাইরয়েডিজম এই ধরনের জটিল কঠিন রোগ থেকে আমরা সুস্থ থাকবার জন্য কোন পদ্ধতি অবলম্বন করব বা কিভাবে জীবন আচরণ আমরা কাটাতে পারি, একটু দর্শকদের।
আমি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলবো, আজকাল অনেকেই থাইরয়েড নিয়ে আবার আশঙ্কিত থাকেন এবং চিন্তিত থাকেন, কিন্তু আমি বলবো যে কারো হাইপোথাইরয়েডিজম হলে তা এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আপনি আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত ওষুধ সেবন করে যাবেন। নিয়মিত ওষুধ খেলেই ইনশাল্লাহ আপনি হাইপোথাইরয়েডিজমের যে সমস্ত সমস্যা তা থেকে মুক্ত থাকবেন এবং আপনি সম্পূর্ণ সুস্থ থাকবেন। শুধুমাত্র আমার দর্শকদেরকে আমি একটি জিনিসের উপরেই আমি একটু জোর দেব, এই যে ওষুধ খাওয়াটা, এটা ডাক্তার সাহেবের পরামর্শ মতো নিয়মিত এই ওষুধটা খেয়ে যেতে হবে। কখনো আপনারা নিজেরা এই ওষুধ বন্ধ করবেন না অথবা ওষুধের ডোজ কম বেশি করবেন না। যদি কোনো প্রয়োজন হয় আপনি আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করেই এই সম্বন্ধে সিদ্ধান্ত নেবেন। নিজে নিজে ওষুধ সম্বন্ধে কোনো সিদ্ধান্ত না নেওয়ার জন্য আমি দর্শক শ্রোতাদের অনুরোধ করব।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনার মূল্যবান সময় থেকে কিছুটা সময় আমাদের ডক্টর টিভিকে দিয়েছেন, এজন্য কৃতজ্ঞতাও জানাচ্ছি স্যার আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে doctor TV তাকে ধন্যবাদ আজকে আমাকে এখানে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের সাথে ছিলেন থাইরয়েড এবং নিউক্লিয়ার মেডিসিন বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার মিজানুল হাসান স্যার। স্যারকে আমরা ধন্যবাদ জানিয়ে বিদায় জানিয়েছি, আপনাদেরকেও আমরা বিদায় জানাচ্ছি। তবে এতটুকু প্রত্যাশা রাখি সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন হোক আগামীর পথ চলা, সেই প্রত্যাশা রেখে আমি আব্দুল গনি বিদ্যান আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।